সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা সপ্তম শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী এক দশমিক দুয়ের প্রশ্ন নম্বর চোদ্দ এর যে অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রশ্ন নম্বর চোদ্দ বলা হয়েছে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। আমরা কিন্তু এর আগে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করে আসছি, এখন আমাকে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা যদি ক নাম্বারে দেখি, ক নাম্বারে প্রথমে একটি ভগ্নাংশ দেওয়া আছে ছয় ভাগ হলো সাত। এই ভগ্নাংশটির বর্গমূল নির্ণয় করতে হবে, সেটা আবার তিন দশমিক পর্যন্ত। তাহলে আমি দেখলাম সমাধান ছয় বাই সাত এর বর্গমূল। যেহেতু বর্গমূল নির্ণয় করতে হবে তাই আমি পুরো ভগ্নাংশটিকে বর্গমূল চিহ্ন দিয়ে নিলাম, অর্থাৎ রুট করে নিলাম। তারপর এখন যদি তুমি একটা বিষয় লক্ষ্য করো, ছয় এবং সাত এই কোনো সংখ্যাই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তাই আমাকে কি করতে হবে, এখন আমাকে নিচে যে হরটি রয়েছে হরটিকে মূলত রুটমুক্ত করতে হবে। রুটমুক্ত করতে হলে আমি উভয় পক্ষকে সাত দিয়ে গুণ করে দিলাম, ছয়ের সাথে সাত গুণ করে দিলাম এবং সাতের সাথে সাত গুণ করে দিলাম। তারপর আমি এখানে লিখতে পারি বিয়াল্লিশ, কারণ ছয় সাতা বিয়াল্লিশ, এবং নিচে লিখতে পারি সাত স্কোয়ার, কারণ সাত দুইবার রয়েছে, এবং এই স্কোয়ার এবং এই রুটে কেটে দিতে পারি। তাহলে উপরে থাকে রুট ওভার বিয়াল্লিশ আর নিচে থাকে সাত। এখন আমাকে দুইটি কাজ করতে হবে, সেটি হলো বিয়াল্লিশ যে সংখ্যাটি রয়েছে এটির বর্গমূল নির্ণয় করতে হবে তিন দশমিক স্থান পর্যন্ত। তারপর এটিকে যে নিচে সংখ্যাটি রয়েছে সাত দিয়ে ভাগ করে দিলে আমি যে মানটা পাবো এটাই হবে এর উত্তর। তাহলে আমার প্রথম কাজ ছিল বিয়াল্লিশ সংখ্যাটির বর্গমূল নির্ণয় করা। এখন আমি বিয়াল্লিশ সংখ্যাটির যেহেতু তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে, আমি এর প্রথমে চার দশমিক পর্যন্ত বর্গমূল নির্ণয় করব এবং উত্তরে গিয়ে তিন দশমিক পর্যন্ত দেখাবো। কেন করব একটু পরেই তুমি বুঝতে পারবে। তাহলে বিয়াল্লিশের পরে আমরা যেহেতু চার দশমিক পর্যন্ত নির্ণয় করব তাই চার জোড়া সংখ্যা নিয়ে নিলাম, চার ঘর পর্যন্ত শূন্য শূন্য দিয়ে নিলাম এবং বিয়াল্লিশ এক জোড়া জোড়া আকারে লিখে নিলাম। তাহলে প্রথমেই যদি আমরা বাম দিক থেকে চিন্তা করি, বিয়াল্লিশ একটি সংখ্যা বিয়াল্লিশ থেকে ছোট অথবা বিয়াল্লিশের সমান কাছাকাছি পূর্ণবর্গ যে সংখ্যাটি রয়েছে সেটি হলো ছয়ত্রিশ। আমরা ছয়ত্রিশ নিলাম এবং ছয়ত্রিশকে বর্গমূল করলে, ছয়ত্রিশকে যেহেতু আমি বর্গমূল করি আমি পাই ছয় এবং ছয় এই জায়গায় লিখলাম। এখন বিয়াল্লিশ থেকে যদি আমি ছয়ত্রিশ বিয়োগ করি আমি টোটাল পাই ছয়, এবং এই জায়গায় যে ছয় ছিল ছয়ের দ্বিগুণ করে এই জায়গায় লিখতে হবে, তাহলে ছয়ের দ্বিগুণ হলো এই জায়গায় বারো। এখন ছয় সংখ্যাটি যেহেতু বারো থেকে ছোট তাই উপর থেকে তোমাকে এক জোড়া সংখ্যা নিচে আনতে হবে, আমি এক জোড়া শূন্য নিচে আনলাম, তাহলে আমার টোটাল হলো ছয়শো। এখন আমি বারোর সাথে এমন একটি সংখ্যা চিন্তা করতে হবে যাতে এই সংখ্যাটি দ্বারা গঠিত পুরো সংখ্যাটিকে গুণ করলে ছয়শো সমান অথবা এর থেকে ছোট হয়। এক্ষেত্রে আমি এর সাথে চার চিন্তা করলাম। এখন যদি আমি একশত চব্বিশ এই সংখ্যাটিকে চার দ্বারা গুণ করি আমি টোটাল পাই চারশত ছিয়ানব্বই। আমি চারশত ছিয়ানব্বই লিখলাম এবং ছয়শো থেকে চারশত ছিয়ানব্বই যদি তুমি বিয়োগ করো তাহলে তুমি টোটাল পাবে একশত চার।
এবং এখানে যে চার নিয়েছি আমি উত্তরেও চার বসিয়ে দিলাম এবং এখানে যে দশমিকটা ছিল, অর্থাৎ এক জোড়া সংখ্যার আগে যে দশমিকটা ছিল এই দশমিকটা উত্তরে করে বসিয়ে দিলাম। তারপর আমার কাজ হলো এখানে যদি আমি দশমিক ছাড়া চিন্তা করি, অর্থাৎ ছয় দশমিক চার চিন্তা না করে আমি চৌষট্টি চিন্তা করি, তাহলে চৌষট্টি এক দ্বিগুণ হলো একশত আঠাইশ, আমি নিচে একশত আঠাশ আনলাম এই জায়গায়। এখন একশো চার সংখ্যাটি যেহেতু একশো আঠাশ থেকে ছোট, তাই তোমাকে উপর থেকে আরেক জোড়া শূন্য নিচে আনতে হবে। আমি আরেক জোড়া শূন্য নিচে আনলাম, তাহলে আমার এখন টোটাল হলো দশ হাজার চারশো। এখন আমি একশত আঠাশ সংখ্যাটির সাথে এমন একটি সংখ্যা চিন্তা করতে হবে যাতে এই গঠিত সংখ্যাটিকে তারা গুণ করলে দশ হাজার চারশো থেকে ছোট অথবা এর সমান হয়। এক্ষেত্রে আমি একশত আঠাইশ এই সংখ্যাটির সাথে আট চিন্তা করলাম, তাহলে আমার টোটাল হলো এক হাজার দুশত আটাশি। এক হাজার দুশো আটাশি সংখ্যাটিকে আট দিয়ে গুণ করি, তাহলে আমি পাই টোটাল দশ হাজার তিনশত চার। এখন আমি দশ হাজার চারশো থেকে দশ হাজার তিনশত চার বিয়োগ করলে আমি টোটাল পাই ছিয়ানব্বই। এবং এখানে যেহেতু আট নিয়েছি তাই আমি ভাগফলের জায়গায়ও আট বসিয়ে দিলাম। একইভাবে এখন যদি আমি এখানে দশমিক ছাড়া চিন্তা করি তাহলে এখানে আছে ছয়শত আটচল্লিশ। ছয়শত আটচল্লিশকে যদি আমি দ্বিগুণ করি আমি টোটাল পাই এক হাজার দুশত ছিয়ানব্বই। এক হাজার দুশত ছিয়ানব্বই এই সংখ্যাটি যেহেতু ছিয়ানব্বই থেকে বড়, তাই আমাকে উপর থেকে এক জোড়া সংখ্যা নিচে আনলো। এক জোড়া সংখ্যা আনলে আমার টোটাল দাঁড়ালো নয় হাজার ছয়শো। এখন তুমি চিন্তা করো এক হাজার দুইশত ছিয়ানব্বই এই সংখ্যাটির সাথে যদি আমি একও চিন্তা করি তাহলে কি সংখ্যাটি দাঁড়ায় কিন্তু বারো হাজার নয়শত একষট্টি। এই সংখ্যাটি কিন্তু নয় হাজার ছয়শো থেকে বড়, তাই আমাকে উপর থেকে আরেক জোড়া শূন্য নিচে আনতে হবে। আমি আরেক জোড়া সংখ্যা নিচে আনলে আমার টোটাল দাঁড়ায় নয় লক্ষ ষাট হাজার। এখন কিন্তু এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটি বড় হলো, তাই আমি উপর থেকে যেহেতু এক জোড়া শূন্য নিচে আনলাম তাই এখানে শূন্য বসাতে হলো এবং এই জায়গায় ভাগফলের জায়গায়ও শূন্য বসাতে হলো। তুমি এভাবে চিন্তা করতে পারো। এটা এই বিষয়টাকে আরেকভাবে চিন্তা করা যায়। বিষয়টা হলো এখানে ছিল তোমার মনে করো নয় হাজার ছয়শো এবং এই জায়গায় ছিল তোমার এক হাজার দুশত ছিয়ানব্বই। এখন তুমি একটা জিনিস চিন্তা করো, যেহেতু এই সংখ্যাটির সাথে এক চিন্তা করলেও নয় হাজার ছয়শো থেকে বড় হয়ে যায়, তুমি এই জায়গায় শূন্য চিন্তা করলে, তাই এই শূন্য দিয়ে যদি পুরো সংখ্যাটিকে আমি গুণ করি আমি পাই টোটাল শূন্য শূন্য, এবং এই জায়গাটাকে বিয়োগ করলেও আমার থাকে হলো নয় হাজার ছয়শো, নিচেও থাকে নয় হাজার ছয়শো। এখন আমি উপর থেকে আরেক জোড়া শূন্য কিন্তু আনতে পারি, তাহলে টোটাল আমার হলো নয় লক্ষ ষাট হাজার। এই জায়গাটা মূলত এই দুইভাবেই চিন্তা করা যায়। তারপর এখন যদি আমি এই পুরো সংখ্যাটির সাথে সাত নেই, সাত নিলে আমার পুরো সংখ্যাটি দাঁড়ায় এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শত সাত। এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শত সাত পুরো সংখ্যাটিকে আমি সাত দ্বারা গুণ করলে আমি পাই নয় লক্ষ সাত হাজার দুইশত উনপঞ্চাশ। এবং উপরে যে ছিল নয় লক্ষ ষাট হাজার, এই সংখ্যাটি থেকে নয় লক্ষ সাত হাজার দুইশত উনপঞ্চাশ বিয়োগ করলে আমি টোটাল পাই বায়ান্ন হাজার সাতশত একপঞ্চাশ।
যেহেতু আমি নিচে সাত নিয়েছি তাই ভাগফলের জায়গায়ও সাত বসিয়ে দিলাম। তাহলে এক্ষেত্রে কিন্তু আমার চার দশমিক পর্যন্ত নির্ণয় করা হয়ে গেছে, তাই আর নিচে আর আমার বর্গমূল নির্ণয় করার দরকার নেই। এক্ষেত্রে আমার টোটাল দাঁড়ায় ছয় দশমিক চার আট শূন্য সাত। এখন আমি লিখতে পারি সুতরাং আমার যে ওই জায়গায় যে নির্ণয় করেছিলাম রুট ওভার বিয়াল্লিশ বার সাত, এটা এখানে লিখে নিলাম এবং বিয়াল্লিশকে বর্গমূল করলে আমি পাই ছয় দশমিক চার আট শূন্য সাত এবং নিচে আমার ভাগাকারে ছিল সাত এবং সাত দিয়ে যদি আমি ভাগ করি আমি টোটাল পাই শূন্য দশমিক নয় দুই পাঁচ আট। এখন আমি সমান সমান দিয়ে লিখতে পারি শূন্য দশমিক নয় দুই ছয়। এখানে কেন ছয় হলো? আমাকে যেহেতু তিন দশমিক পর্যন্ত নির্ণয় করতে বলা হয়েছিল, এখানে চার নম্বর গড়ে কিন্তু ছিল আট, যেহেতু পাঁচ থেকে বড় অথবা পাঁচের সমান হলে এর আগের সংখ্যার সাথে এক যোগ করতে হয়। এক্ষেত্রে যেহেতু এই জায়গায় আট ছিল আমরা পাঁচের সাথে এক যোগ করে ছয় করেছি। আমাকে দেখতে হবে চতুর্থ নম্বর গড়ে যদি পাঁচ থাকে বা তার পাঁচ থেকে বড় থাকে তাহলে অবশ্যই এর আগে এক যোগ হবে, আর যদি না থাকে এক যোগ হবে না। তাই আমরা নির্ভুল সমাধান করার জন্য চার দশমিক পর্যন্ত নির্ণয় করেছি এবং তুমি শেষে প্রায় লিখে দিবে, এটাই উত্তর। উত্তর হবে তিন দশমিক পর্যন্ত বর্গমূল হবে শূন্য দশমিক নয় দুই ছয়। এখন দ্বিতীয় নম্বরে যে ভগ্নাংশটি রয়েছে সেটা হলো দুই সমস্ত পাঁচ বাই ছয়। এটি একটি মিশ্র ভগ্নাংশ। প্রথমে তোমাকে বর্গমূল নির্ণয় করতে হলে মিশ্র ভগ্নাংশটিকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। অপকৃত ভগ্নাংশে কিভাবে রূপান্তর করে আমরা আগের অঙ্কে তো দেখেছি, এখনো যদি আমরা দেখি প্রথমে যে নিচে হরটি থাকবে হরের সাথে সমস্ত আকারে যে সংখ্যাটি থাকবে এটিকে গুণ করতে হবে এবং উপরের লবের সাথে যোগ করতে হবে। আমি যদি এখন ছয় গুণ দুই যোগ পাঁচ করি তাহলে আমি টোটাল পাই সতেরো এবং নিচে হরের জায়গায় হর ছয় বসবে। তাহলে এখন এই অপকৃত ভগ্নাংশটাকে তোমাকে বর্গমূল নির্ণয় করতে হবে। যেহেতু বর্গমূল নির্ণয় করতে হবে তাই আমি পুরো সংখ্যাটিকে রুট ওভার করে দিলাম। এখন এই জায়গাতেও সতেরো এবং ছয় উভয় কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নেই, তাই আমাকে নিচের যে হর রয়েছে হরটিকে রুট মুক্ত করতে হবে। রুট মুক্ত করবো কিভাবে? নিচে যে সংখ্যাটি আছে ছয়, এই সংখ্যা দ্বারা যদি উপরে নিচে গুণ করে দিই তাহলে সতেরো গুণ ছয় এবং ছয় গুণ ছয় করে দিই তাহলে নিচে কিন্তু হচ্ছে রুট ওভার ছয় স্কোয়ার আর উপরে গুণ করলে হচ্ছে একশত দুই রুট ওভারে রুট ওভার। এখানে নিচের ছয় স্কোয়ার এবং রুটে যদি আমি কেটে দিই তাহলে নিচে থাকে ছয় এবং উপরে থাকে একশত দুই। এখন আমাকে কি করতে হবে? এখন আমাকে একশত দুইয়ের তিন দশমিক পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। তারপর এটাকে ছয় দিয়ে ভাগ করে দিলেই আমি কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাব। তাহলে আমার প্রথম কাজ কি? একশত দুই এর সংখ্যার বর্গমূল নির্ণয় করা। তাহলে আমরা এখানে দেখে নিই, আমরা যেহেতু তিন দশমিক পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে, আমরা চার দশমিক পর্যন্ত বর্গমূল নির্ণয় করব। তাই আমরা দশমিকের পরে চার ঘর নিয়ে নিলাম, চার জোড়া শূন্য নিয়ে নিলাম এবং এখানে একশত দুই জোড়া জোড়া করে দিলাম। প্রথম যদি আমরা বাম দিক থেকে চিন্তা করি রয়েছে এক, এক যেহেতু নিজে একটি পূর্ণবর্গ সংখ্যা তাই আমরা এক লিখে নিলাম এবং ভাগফলের জায়গায়ও এক বসিয়ে দিলাম। এক থেকে এক বিয়োগ করলে তাকে শূন্য এবং পরের জোড়ার সংখ্যা রয়েছে শূন্য দুই, শূন্য দুই থেকে আমরা দুই আনলাম এবং এই পাশ থেকে যদি আমি দেখি ভাগফলের জায়গায় রয়েছে এক, এক থেকে দ্বিগুণ করলে কিন্তু তাকে দুই, আমরা এই পাশে দুই বসিয়ে নিলাম।
দুইয়ের সাথে যদি তুমি যে কোনো একটা একও চিন্তা করো এক্ষেত্রে হয়ে যায় একুশ, কিন্তু এই জায়গায় রয়েছে মাত্র দুই, তাই আমরা উপর থেকে এক জোড়া সংখ্যা নিচে আনলাম। এক জোড়া শূন্য নিচে আনলে এখানে হলো টোটাল দুইশো। যেহেতু উপর থেকে এক জোড়া অতিরিক্ত শূন্য নিচে এনেছি তাই এই জায়গায় শূন্য বসালাম। দশের ডাবল কিন্তু হলো বিশ। আবার বিশের সাথে যদি আমি যে কোনো একটি সংখ্যা নিই, এক্ষেত্রে এক নিলেও কিন্তু দুইশো থেকে বেশি হয়ে যায়, তাই উপর থেকে আমাকে আরেক জোড়া শূন্য নিচে আনতে হবে এবং আরেক জোড়া শূন্য নিচে আনার জন্য এখানে একটা শূন্য বসালাম এবং এই জায়গায় একটা শূন্য বসালাম। এখানে যেহেতু দশমিকের পরে চলে গেছি তাই ভাগফলের জায়গায় দশমিক বসালাম। বিষয়টা এভাবেও চিন্তা করা যায়। তুমি যদি একটু লিখে দেখাই আমি, তুমি চিন্তা করলে এই জায়গায় প্রথমে ছিল তোমার দুই এবং এই জায়গায়ও ছিল দুই। যেহেতু দুই সংখ্যাটি দুইয়ের সমান হয়ে যায় তাই আমি প্রথমে দুইকে শূন্য দিয়ে গুণ করে নিলাম, তাই আমি পাই শূন্য এবং দুই থেকে শূন্য গেলে কিন্তু দুই থাকে এবং উপর থেকে এক জোড়া শূন্য নিচে আসলো, হলো দুইশো। আবার যদি চিন্তা করি, আবার যদি আমি বিশ নেই, বিশের ক্ষেত্রে আবার শূন্য দিয়ে গুণ করি, শূন্য দিয়ে গুণ করলে আমি পাই টোটাল শূন্য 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 এবং টোটাল হলো দুইশো এবং উপর থেকে আরেক জোড়া শূন্য নিচে আনলাম। তাহলে এভাবে এখন এই জায়গায় দাঁড়ালো বিশ হাজার। মূলত এভাবেও তুমি চিন্তা করতে পারো। এখন যেহেতু এই জায়গায় বিশ হাজার দাঁড়ালো, আমি যদি এখন দুইশোর সাথে নয় চিন্তা করি তাহলে আমার টোটাল দাঁড়ায় দুই হাজার নয় এবং দুই হাজার নয় এই পুরো সংখ্যাটিকে যদি আমি নয় দ্বারা গুণ করি আমার টোটাল দাঁড়ায় আঠারো হাজার একাশি এবং বিশ হাজার থেকে আঠারো হাজার একাশি সংখ্যাটি বিয়োগ করলে আমার টোটাল দাঁড়ায় এক হাজার নয়শত উনিশ। এখন যেহেতু এই জায়গায় নয় নিয়েছি তাই আমি ভাগফলের জায়গায়ও নয় বসিয়ে দিলাম। এখন আমি দশমিক বাদে যদি ভাগফলের জায়গায় চিন্তা করি, ভাগফলের জায়গায় রয়েছে এক হাজার নয়। এক হাজার নয় এই সংখ্যাটিকে যদি আমি দ্বিগুণ করি আমি পাই দুই হাজার আঠারো। এক্ষেত্রে এই জায়গায় রয়েছে এক হাজার নয়শত উনিশ। এই সংখ্যাটি যেহেতু দুই হাজার আঠারো এই সংখ্যা থেকে ছোট তাই উপর থেকে আমরা এক জোড়া শূন্য কিন্তু নিচে আনলাম। তাহলে টোটাল এখন আমার দাঁড়ালো এক লক্ষ একানব্বই হাজার নয়শো। এখন যদি আমি দুই হাজার আঠারো দুই হাজার আঠারো এই সংখ্যাটির সাথে নয় চিন্তা করি তাহলে আমার টোটাল দাঁড়ায় বিশ হাজার একশত উনানব্বই। বিশ হাজার একশত উনানব্বই এই পুরো সংখ্যাটিকে যদি এখন আমি নয় দিয়ে গুণ করি তাহলে আমি পাই এক লক্ষ একাশি হাজার সাতশত এক এবং এই সংখ্যাটি এক লক্ষ একানব্বই হাজার নয়শো থেকে যদি বিয়োগ করি তাহলে আমি টোটাল পাই দশ হাজার একশত নিরানব্বই এবং যেহেতু এখানে নয় নিয়েছি তাই ভাগফলের জায়গায়ও নয় বসিয়ে দিলাম। এখন আমি এখানে দেখতে পাচ্ছি দশমিক বাদে ভাগফলের জায়গায় রয়েছে দশ হাজার নিরানব্বই এবং দশ হাজার নিরানব্বই সংখ্যাটিকে যদি আমি দ্বিগুণ করি আমি টোটাল পাই বিশ হাজার একশত আটানব্বই এবং বিশ হাজার একশত আটানব্বই সংখ্যাটি যেহেতু দশ হাজার একশত নিরানব্বই সংখ্যাটি থেকে বড়, তাই আমরা উপর থেকে আরেক জোড়া শূন্য নিচে আনলাম। আরেক জোড়া শূন্য নিচে আনলে আমার টোটাল দাঁড়ালো এখন দশ লক্ষ উনিশ হাজার নয়শো। এখন আমি এই জায়গায় বিশ হাজার একশত আটানব্বই আমি এই সংখ্যাটির সাথে পাঁচ বসালাম এবং পাঁচ দিয়ে পুরো সংখ্যাটিকে গুণ করলাম, তাহলে আমি টোটাল পাই দশ লক্ষ নয় হাজার নয়শত পঁচিশ এবং উপরের দশ লক্ষ উনিশ হাজার নয়শো থেকে দশ লক্ষ নয় হাজার নয়শত পঁচিশ সংখ্যাটি বিয়োগ করলে আমি টোটাল পাই নয় হাজার নয়শত পঁচাত্তর। এবং যেহেতু এই জায়গায় পাঁচ নিয়েছি তাই ভাগফলের জায়গায় পাঁচ বসিয়ে দিলাম এবং এক্ষেত্রে এই জায়গায় কিন্তু চার দশমিক পর্যন্ত নির্ণয় করা হয়ে গেছে, তাই আমরা নিচের দিকে আর বর্গমূল করার দরকার নেই। এখন আমি লিখতে পারি সুতরাং রুট ওভার একশত দুই পাই হলো ছয়। আমরা ওই সময় যেটা নির্ণয় করেছিলাম এখানে লিখেছি এবং একশত দুইকে আমরা বর্গমূল করলে পাই দশ দশমিক শূন্য নয় নয় পাঁচ এবং এই পুরো সংখ্যাটিকে ছয় দ্বারা ভাগ করতে হবে। সংখ্যাটিকে ছয় দ্বারা ভাগ করলে আমি পাই এক দশমিক ছয় আট তিন দুই পাঁচ। এখন এটাকে আমি তিন দশমিক পর্যন্ত লিখে দিলাম, যেহেতু আমাকে তিন দশমিক পর্যন্ত নির্ণয় করতে বলা হয়েছে এক দশমিক ছয় আট তিন। এক্ষেত্রে তিনের সাথে এক যোগ হলো না, কারণ এর পরের সংখ্যা কিন্তু দুই রয়েছে, যেহেতু দুই সংখ্যাটি পাঁচ থেকে ছোট তাই এর সাথে আর এক যোগ করতে হবে না এবং এটা শেষে পাই লিখে দিবে। সুতরাং এটাই হলো তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। এরপর আমাদের সর্বশেষ গ নাম্বারে যে ভগ্নাংশটি রয়েছে সেটা হলো সাত সমস্ত নয় বাই তেরো। এই মিশ্র ভগ্নাংশটির তিন দশমিক পর্যন্ত তোমাকে বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে আমার প্রথম কাজ কি, আমাকে অপকৃত ভগ্নাংশ নির্ণয় করতে হবে। তাহলে নিচে যে হর আছে এই জায়গায় হরের জায়গায় আছে তেরো এবং এর সাথে গুণ হবে সমস্ত আকারের যে সংখ্যাটি রয়েছে এই জায়গায় রয়েছে সাত এবং এর সাথে যোগ হবে লবে যে সংখ্যাটি রয়েছে লবে এই জায়গায় রয়েছে নয়। আমি যদি তেরো গুণ সাত এবং যোগ নয় করি তাহলে আমি টোটাল পাই একশো এবং নিচে হরের তেরো জায়গায় তেরোই বসবে। এখন এই অপকৃত ভগ্নাংশের বর্গমূল তোমাকে নির্ণয় করতে হবে। যেহেতু আমাকে বর্গমূল নির্ণয় করতে হবে তাই আমি পুরো ভগ্নাংশটির উপর বর্গমূল চিহ্ন দিয়ে নিলাম। এখানে কিন্তু একশো এবং তেরো উভয় সংখ্যা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন আমাকে যেহেতু এই দুটি পূর্ণবর্গ সংখ্যা নয়, আমাকে প্রথম কাজ কি, আমাকে হরকে রুট মুক্ত করতে হবে। হরকে রুট মুক্ত করতে হলে হরের জায়গায় রয়েছে তেরো, এই তেরো সংখ্যাটি দিয়ে যদি আমরা উপরে নিচে গুণ করে দিই তাহলে কিন্তু নিচের হর রুট মুক্ত হয়ে যাবে। তাহলে একশো গুণ হলো তেরো এবং তেরো গুণ তেরো, তাহলে নিচে কিন্তু হচ্ছে রুট ওভার তেরো স্কোয়ার, নিচে হবে রুট ওভার তেরো স্কোয়ার আর উপরে একশো আর তেরো গুণ করলে আমার টোটাল হবে তেরোশো এবং নিচের স্কোয়ার আর রুটে কাটা চলে যায়, তাহলে নিচে থাকে শুধু তেরো এবং উপরে থাকে রুট ওভার তেরোশো। এই সংখ্যাটির এখন তোমাকে তিন দশমিক পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে প্রথম কাজ আমার কি, রুট ওভার তেরোশো বর্গমূল নির্ণয় করতে হবে, তারপর তেরো দিয়ে ভাগ করে দিলে আমরা কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাব।
যেহেতু আমাদের তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হয়েছে, আমার কাজকে চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে আমরা তেরোশোকে প্রথমে জোড়া জোড়া করে নিলাম এবং দশমিকের পরে চার জোড়া শূন্য নিয়ে নিলাম। এখন প্রথমে বাম দিক থেকে আমি দেখতে পাচ্ছি তেরো, তাহলে তেরো থেকে ছোট অথবা এর সমান পূর্ণবর্গ সংখ্যা কিন্তু নয়, তাই আমরা নয় দিলাম এবং নয়কে রুট ওভার করলে আমি পাই তিন, তাই ভাগফলের জায়গায় তিন বসিয়ে দিলাম। এখন আমি তেরো থেকে যদি নয় বিয়োগ করি আমি টোটাল পাই চার এবং তিনের দ্বিগুণ কিন্তু ছয়, যেহেতু চার সংখ্যাটি ছয় থেকে ছোট তাই আমার উপর থেকে এক জোড়া শূন্য নিচে আনলাম, তাহলে আমার টোটাল হলো চারশো। এখন আমি ছয়ের সাথে এমন একটি সংখ্যা নিতে হবে যাতে গঠিত সংখ্যাটিকে ছয় দ্বারা যদি গুণ করি তাহলে চারশো থেকে ছোট অথবা তার সমান হবে। আমি ছয়ের সাথে ছয় নিলাম, তাহলে আমার হলো ছেষট্টি এবং ছেষট্টিকে যদি আমি ছয় দ্বারা গুণ করি আমি টোটাল পাই তিনশত ছিয়ানব্বই। এখন চারশো থেকে তিনশত ছিয়ানব্বই বিয়োগ করলে আমার টোটাল থাকে চার এবং এই জায়গায় যেহেতু ছয় নিয়েছি তাই আমি ভাগফলের জায়গায়ও ছয় বসিয়ে দিলাম। এখন আমি যদি চিন্তা করি ছয়ত্রিশের দ্বিগুণ হলো বাহাত্তর, আমরা বাহাত্তর নিচে নিলাম এবং চার সংখ্যাটি যেহেতু বাহাত্তর থেকে ছোট তাই আমরা উপর থেকে এক জোড়া শূন্য নিচে আনলাম, তাহলে টোটাল হলো আমার চারশো। যেহেতু আমরা দশমিকের পরে চলে গেছি তাই ভাগফলের জায়গায় আমরা একটা দশমিক দিয়ে নিলাম ছয়ত্রিশের পরে। এখানে রয়েছে বাহাত্তর, বাহাত্তর সংখ্যাটির সাথে যদি তুমি একও চিন্তা করো তাহলে সাতশো একুশ হয়ে যাচ্ছে এবং সেটা চারশো থেকে বেশি হয়ে যাচ্ছে। তাই এক্ষেত্রে তুমি কি করতে পারো, এক্ষেত্রে উপর থেকে আরেক জোড়া শূন্য নিচে আনতে পারো। যেহেতু উপর থেকে আরেক জোড়া শূন্য নিচে এনেছো তাই এই জায়গায় এখানে শূন্য বসাতে হবে এবং এখানে শূন্য বসাতে হবে, তাহলে আমার টোটাল হলো চল্লিশ হাজার। এখন যদি আমি সাতশত বিশ, আমার টোটাল এই জায়গায় আছে সাতশত বিশ, এই সংখ্যাটির সাথে আমি যদি এখন পাঁচ নেই তাহলে আমার হবে টোটাল হবে সাত হাজার দুইশত পাঁচ এবং সাত হাজার দুইশত পাঁচ এই টোটাল সংখ্যাটিকে যদি আমি পাঁচ দ্বারা গুণ করি আমি পাই টোটাল ছয়ত্রিশ হাজার পঁচিশ। এখন আমি যদি চল্লিশ হাজার থেকে ছয়ত্রিশ হাজার পঁচিশ সংখ্যাটিকে বিয়োগ করি আমি পাই তিন হাজার নয়শত পঁচাত্তর। এখানে যেহেতু আমি পাঁচ নিয়েছি তাই ভাগফলের জায়গায়ও পাঁচ বসিয়ে দিলাম। ভাগফলের জায়গায় যদি আমি দশমিক ছাড়া চিন্তা করি তাহলে আমার হচ্ছে তিন হাজার ছয়শত পাঁচ এবং তিন হাজার ছয়শত পাঁচ এই সংখ্যাটি যদি দ্বিগুণ করি আমি পাই সাত হাজার দুইশত দশ। তিন হাজার নয়শত পঁচাত্তর এই সংখ্যাটি যেহেতু সাত হাজার দুইশত দশ এই সংখ্যা থেকে ছোট তাই আমি উপর থেকে আরেক জোড়া শূন্য নিচে আনলাম। তাহলে এখন আমার টোটাল দাঁড়াচ্ছে তিন লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো। এখন যদি সাত হাজার দুইশত দশ এই সংখ্যাটির সাথে আমি পাঁচ চিন্তা করি তাহলে আমার টোটাল দাঁড়ায় বাহাত্তর হাজার একশত পাঁচ এবং বাহাত্তর হাজার একশত পাঁচ এই সংখ্যাটিকে যদি আমি পাঁচ দ্বারা গুণ করি তাহলে আমি টোটাল পাই তিন লক্ষ ষাট হাজার পাঁচশত পঁচিশ। এবং এখন যদি আমি তিন লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো এই সংখ্যাটি থেকে তিন লক্ষ ষাট হাজার পাঁচশত পঁচিশ বিয়োগ করি তাহলে আমি টোটাল পাই ছয়ত্রিশ হাজার নয়শত পঁচাত্তর। এবং এই জায়গায় যেহেতু পাঁচ নিয়েছি তাই আমি ভাগফলের জায়গায় পাঁচ বসিয়ে দিলাম এবং ভাগফলের জায়গায় দশমিক ছাড়া যদি আমি চিন্তা করি তাহলে আমার টোটাল এখন আছে ছয়ত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ এবং ছয়ত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ এই সংখ্যাটিকে যদি আমি দ্বিগুণ করি তাহলে আমি টোটাল পাই বাহাত্তর হাজার একশত দশ। এবং এখন এই জায়গায় ছয়ত্রিশ হাজার নয়শত পঁচাত্তর এই সংখ্যাটি যেহেতু বাহাত্তর হাজার একশত দশ থেকে ছোট, তাই আমি উপর থেকে এক জোড়া শূন্য নিচে আনলাম। তাহলে আমার এই টোটাল এই জায়গায় দাঁড়ালো চৌত্রিশ লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো। আর এই জায়গায় যদি আমি বাহাত্তর হাজার একশত দশ এই সংখ্যাটির সাথে আমি পাঁচ নেই, তাহলে টোটাল আমার হলো সাত লক্ষ একুশ হাজার একশত পাঁচ। এই পুরো সংখ্যাটিকে যদি আমি আবার পাঁচ দিয়ে গুণ করি তাহলে আমি টোটাল পাই চৌত্রিশ লক্ষ পাঁচ হাজার পাঁচশত পঁচিশ। এবং ছয়ত্রিশ লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো থেকে যদি আমি ছয়ত্রিশ লক্ষ পাঁচ হাজার পাঁচশত পঁচিশ এই সংখ্যাটি বিয়োগ করি, আমি টোটাল পাই একানব্বই হাজার নয়শত পঁচাত্তর। এবং আমরা যেহেতু এই জায়গায় পাঁচ নিয়েছি তাই ভাগফলের জায়গায়ও পাঁচ বসিয়ে দিলাম, তাহলে ভাগফল কিন্তু চার দশমিক পর্যন্ত নির্ণয় করা হয়ে গেছে, তাই নিচে আর আমি বর্গমূল করার দরকার নেই। এখন আমি লিখলাম সুতরাং রুট ওভার তেরোশো বা তেরো যে সংখ্যাটি ছিল এটা এখানে লিখলাম, এবং রুট ওভার তেরোশো করলে অর্থাৎ তেরোশোকে বর্গমূল করলে আমি পাই ছয়ত্রিশ দশমিক শূন্য পাঁচ পাঁচ পাঁচ। এবং এই সংখ্যাটিকে যদি এখন আমি তেরো দিয়ে ভাগ করি আমি টোটাল পাই দুই দশমিক সাত সাত তিন পাঁচ। এখন এটাকে যদি আমি তিন দশমিক পর্যন্ত রেখে দিই সেটি হবে দুই দশমিক সাত সাত চার, কারণ চতুর্থ করে যে সংখ্যাটি ছিল সেটি কিন্তু ছিল পাঁচ, যেহেতু সংখ্যাটি পাঁচ রয়েছে তাই এর আগের সাথে এক যোগ হয়েছে। এবং এটি হলো এই জায়গার উত্তর। উত্তর তিন দশমিক পর্যন্ত বর্গমূল হলো দুই দশমিক সাত সাত চার। এবং এই অঙ্কের মাধ্যমে আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।